আসসালামু আলাইকুম viewers, T M agro and fisheries থেকে আমি মোহাম্মদ সাকিবুল হাসান আপনাদের মধ্যে মধ্যে একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি, সেটি হলো পুকুর প্রস্তুতি। আমরা আমরা মাছ চাষের ক্ষেত্রে দেখতে পারি, প্রথমত আমাদের যে কাজটি করণীয় সেটি হলো পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতি সম্পর্কে আমাদের জেনে রাখা ভালো। যে সামনে যে পুকুরটি দেখতেছেন, পুকুরটিতে এখন পানি কম, এটিতে এখন মাছ নেই। কিছুদিন আগে পুকুরটির মাছ তুলে নেওয়া হয়েছে, এখন এটি প্রস্তুতি করা চলছে। পুকুর প্রস্তুতি সম্পর্কে আমরা যে আমাদের যে ধারণাটা রয়েছে সেটি হলো, প্রথমত পুকুর প্রস্তুতির সময় আমরা চুন লবণ কোর্সটা আগে করব। চুন লবণ করার পরে আমরা একদিন চেড়ে পুকুরটি রেখে দিব। তারপরে আমরা এটিতে ডেল্টাসিন অর্থাৎ উকুননাশক, ডেল্টামাইথিন টু পয়েন্ট এইট গ্রুপের ওষুধ ডেল্টাসিন দিয়ে আমরা পুকুরটিকে উকুননাশক হিসেবে ব্যবহার করব। এবং এরপর এর চব্বিশ ঘন্টা বা দুই দিন পর আমরা ভাইরোসেফ অর্থাৎ জীবাণু বা পরজীবীনাশক, কারণ এই পুকুরটি যখন পানিতে পরিপূর্ণ করা হবে সেক্ষেত্রে আমরা খাল বিল অথবা নদী নালার পানি ঢুকা, সেক্ষেত্রে আমাদের চুন লবণ প্লাস উকুননাশক প্লাস ভাইরোসেফের কোর্স করা জরুরি, না হলে মাছের ক্ষতি হতে পারে। আর যদি আমরা সরাসরি সাবমার্সিবল দিয়ে পানি তুলি সেক্ষেত্রে আপনাদের সুবিধা। আপনার ওইদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ওখানে একটি গভীর নলকূপ রয়েছে, যেটি দ্বারা পুকুরে পানিটা ভর্তি করা হয়। সেক্ষেত্রে উকুননাশক বা জীবাণুনাশকের সমস্যা তেমন একটা হয় না। কিন্তু পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আমাদের এটি করা জরুরি, যে যেটির কারণে মাছের রোগবালাই অথবা উকুন মাইস জাতীয় সমস্যা কম হবে। বর্তমানে যদি আমরা পুকুরের পানিটা দেখতে পারি, এখানে বিভিন্ন ধরনের পরজীবী দেখা যাচ্ছে বা বিভিন্ন ধরনের ফাঙ্গাস হয়ে আছে। এগুলো থেকে বাঁচতে আমরা আমাদের ভাইরোসেফ প্লাস ব্যবহার করতে হবে। ভাইরোসেফ প্লাস ব্যবহার করার দুই থেকে দুই দিন পর অর্থাৎ এক থেকে দুই দিন পর পুকুরে কোনো প্রকার জীবাণু বা পরজীবী বা ভালো কোনো ব্যাকটেরিয়া থাকে না। সেক্ষেত্রে আমাদের পুকুরের পানিটাকে প্রস্তুত করতে হলে আমাদের ব্যবহার করতে হবে প্রোবায়োটিক, যেটি দ্বারা পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে। এখন প্রোবায়োটিক হিসেবে আমাদের কাছে রয়েছে অ্যাকোয়াফাস্ট। অ্যাকোয়াফাস্ট আমরা যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের পুকুরের প্রাকৃতিক খাদ্য বৃদ্ধি হবে, পানির গুণাগুণ সেগুলো বজায় থাকে, প্লাস পুকুরে জিওপ্লাঙ্কন সৃষ্টি হয়, ফাইটোপ্লাঙ্কন সৃষ্টি হয়, মাছের প্রাকৃতিক খাবার বৃদ্ধি পায়, পুকুরের কাদামাটিগুলো শোধন করে এবং পুকুরে অ্যামোনিয়া হওয়া থেকে রক্ষা করে। এই যদি আমরা পুকুর প্রস্তুতির সময় এই ধাপগুলো অনুসরণ করি সেক্ষেত্রে আমাদের পুকুরের যে প্রাকৃতিক গুণাগুণগুলো আছে সেগুলো বজায় থাকবে এবং আমাদের মাছের রোগ বালাই কম হবে। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা কোম্পানি থেকে নিয়ে এসেছি, টিএম অ্যাগ্রো এন্ড ফিশারিজ যেগুলো নিয়ে এসেছে বাজারে, সেগুলো হলো প্রথম ডেল্টাসিন, যেটি উকুননাশক হিসেবে ব্যবহার করা হয়। এটি ডেল্টামাইথিন টু পয়েন্ট এইট গ্রুপের একটি ওষুধ।
এরপরে আছে ভাইরাসের পরজীবী বা ছত্রাক বা ভাইরাস নাশক যেটিকে বলা হয় ভাইরোসেপ প্লাস, সেটি হলো B K C eighty percent benzyl chloride chlorium গ্রুপের একটি সাপ্লিমেন্ট। এবং তৃতীয়ত অ্যাকোয়াফাস্ট, যেটিকে প্রোবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়। তো এগুলো যদি আমরা পুকুরের নিয়ম অনুযায়ী ব্যবহার করি এবং প্রতি মাসে যদি আমরা চুন লবণ, ভাইরোসেপ, ডেল্টাসিড এবং অ্যাকোয়াফাস্ট নিয়ে যদি প্রোবায়োটিকের প্রতিনিয়ত আমরা কোর্স করে থাকি মাসিকভাবে, সেক্ষেত্রে আমাদের পুকুরের উন্নতি হবে এবং আমাদের যে মাছের যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে আমরা রক্ষা পাবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামীতে দেখা হবে। আর বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।